আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি দুপুরবেলা কী কী রান্না করলাম সেটাই দেখব। তো তার আগে আমি এখানে সকালবেলা আগে কিছু আম দিয়ে এবং নারকেল দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এখানে আজকে রান্না করব কচুর শাক এবং মাংস। তো চলুন আমরা দেখে নিই। প্রথমে আমি কচুর শাকটা এখানে অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে লবণ এবং দিয়েছি কাঁচা ঝাল। তো এখন দেখুন এরকম কম হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আমি ঘন্ট করে নিয়েছি পানিটা শুকানোর পরে। এখন পেঁয়াজ এবং রসুন আমি এভাবে করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, নিয়ে এখন তেলের পর দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল কিন্তু কচুর পাতা ভর্তা। খুব সহজেই কিন্তু এটা আপনারা করে নিতে পারবেন এবং এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, অনেক টেস্টি এবং এই কচু শাকের কিন্তু অনেক গুণাগুণ আছে। তো খুব সহজে কচুর ভর্তাটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে নিয়েছি। তার আগে কিন্তু কুটে বেছে ধুয়ে ভালোভাবে নিতে হবে। তো এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো ব্যাস আমার এখানে রেডি হয়ে গেল। এখন আমি প্রথমে একটা কড়াই বসে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কচুর লতি রান্না করব এবার। তো প্রথমে রান্না করলাম আমি কচুর পাতা ভর্তা। এখন কচুর লতি দিয়ে ইলিশ মাছের যে কাটা আছে সেটা দিয়ে রান্না করব। মাছটা আমি কেটে নিয়েছি, সেটা আমি শেষে দেখাবো। এখানে আমি সব রকম মশলা দিয়ে মাছের কাটাকুটিগুলো এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলা দিয়ে। পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচা ঝাল এবং সরিষার গুঁড়া দিয়ে সব রকম উপাদান দিয়ে এভাবে করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। এবং কচুটা আমি এদিকে সেদ্ধ করে নিচ্ছি, একটু ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে আর কচুটা গাল ধরবে না। তো ব্যাস হয়ে গেল এখানে আমার মশলাটা কষানো। এখন আমি যে কচুর লতিটা ভাপ দিয়ে রেখেছিলাম সেই কচুর লতিটা দিয়ে দিলাম। এখন আর কষানোর জন্য পানি দেওয়ার প্রয়োজন নেই, ঝোলের পানিটা দিয়ে তারপরে নামিয়ে ফেলতে হবে। তো খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে গেল। তো আজকে আলহামদুলিল্লাহ আকাশের সাদা মেঘ উঠেছে, দেখুন অনেক সুন্দর লাগছে আকাশটা দেখতে। তো আমি এক দৌড়ে এখন ছাদে চলে এলাম ভিডিও করার জন্য, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে দেখুন আকাশের দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এখন আবারও চলে যাব বাসায়। তো এখানে আমি এখন দুধটা জ্বালিয়ে নিচ্ছি আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো দুধটা এখন উপচে পড়ছে, আমি চুলোটা অফ করে দিচ্ছি। ব্যাস আমার দুধটা জ্বালানো হয়ে গেল। এখন আমি মুরগির মাংসটা রান্না করে নিব। তো সব রকম মশলা একসঙ্গে কষিয়ে নিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং এখানে পানি দেব না, কারণ মাংসটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। তো এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আর এখানে এবার আমি ঝোলের পানিটা দিয়েছি অল্প একটু, কারণ মুরগিটা রান্না করার জন্য বেশি সময় লাগবে না। এখানে ঝোলের পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি অল্প একটু ঝোল রেখে নামিয়ে নেব। ব্যাস, আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। তো কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত পেজটা ফলো করেননি, অনুরোধ করছি পেজটা ফলো করে পাশে থাকার জন্য। আর এখন আমি মাছগুলো পলিতে ভরে ফ্রিজে রেখে দেবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।